প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে বাচনিক জ্ঞান কাকে বলে, বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত। তবে তার আগে জানা বিষয়ে একটু আলোচনা করে নেব। জানা বলতে বোঝায় যখন কোনো বিষয়ের ওপর বা বিষয় সম্পর্কে জ্ঞান আছে তাকে সেক্ষেত্রে আমরা জানি বলতে পারি। যেমন আমি রামকে চিনি বা আমি রামকে জানি, ঠিক আছে। আর এই জানাকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন পরিচিতিমূলক অর্থে জানা, কর্মকৌশল অর্থে জানা এবং বাচনিক জ্ঞান অর্থে জানা বা বাচনিক জ্ঞান। নেক্সট বা ফার্স্ট পয়েন্ট নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম পরিচিতিমূলক অর্থে জানা। পরিচয় বলতে গেলে কি, যখন কারোর সাথে আমার পরিচিতি বা পরিচয় আছে বলতে বোঝায়। যেমন আমি রামকে জানি বা আমি রামকে চিনি। দেখো, চিনি বলতে গেলে কি, তার বাহ্যিক আকার বা আকৃতি দিয়ে আমি রামকে চিনতে পারবো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমি পরিচয় বা পরিচিতিমূলক অর্থে জানা বলতে পারি, ঠিক আছে। নেক্সট, কর্মকৌশল অর্থে জানা। কর্ম মানে কাজ। যখন কোনো কাজ সম্পর্কে আমার জ্ঞান আছে এবং সেই কাজটা কিভাবে সম্পন্ন করতে হবে সেটা আমি জানি, সেক্ষেত্রে আমরা কর্মকৌশল অর্থে জানা বলতে পারি। যেমন আমি সাইকেল চালাতে জানি, তাহলে সাইকেল কীভাবে চালাতে হয় সেই সম্পর্কে আমার জ্ঞান আছে এবং সেই কাজটা আমি সম্পূর্ণ করতে পারবো, ঠিক আছে। এটা কর্মকৌশল অর্থে জানা। নেক্সট, বাচনিক জ্ঞান। বাচনিক জ্ঞান কাকে বলে? আমরা যে সকল জ্ঞান অর্জন করি তাকে যখন বচন আকারে প্রকাশ করব বা করি তাকে বলা হয় বাচনিক জ্ঞান। এই বাচনিক জ্ঞান হওয়ার জন্য তিনটে শর্ত অবশ্যই দরকার। প্রথম, বচনটিকে অবশ্যই সত্য হতে হবে, প্রথম। দ্বিতীয়, বচনটি সত্যতার ওপর জ্ঞাতার বিশ্বাস থাকতে হবে। তিন নম্বর হচ্ছে বচনটির যে সত্য, অর্থাৎ বচনটির সত্যতার সপক্ষে উপযুক্ত প্রমাণ থাকতে হবে। এই তিনটে শর্ত থাকলে তখনই আমরা বাচনিক জ্ঞান বলতে পারবো বা বাচনিক জ্ঞান হতে পারবে। তো প্রথম শর্ত নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে সত্যতার শর্ত, অর্থাৎ বচনটিকে অবশ্যই সত্য হতে হবে। তার আগে বলে নিই, বচনকে আমরা পি বলবো আর জ্ঞাতাকে আমরা এস বলবো। যেমন রাম জানে 2 + 2 4 হয়, এক্ষেত্রে রাম হচ্ছে এস এবং 2 + 2 4 এই বচনটা হচ্ছে পি, ঠিক আছে। তাহলে দেখো, এই যে বচন অর্থাৎ 2 + 2 4 হয়, এটা প্রমাণিত এবং এটা সত্য, ঠিক আছে। সেক্ষেত্রে বচনটি সত্য হচ্ছে, তাই জন্য এটা প্রথম শর্ত মানছে। বা যদি আমি বলি 2 + 2 6 হয়, তাহলে কি এটা বচনটা সত্য হলো? নিশ্চয়ই হলো না, এটা মিথ্যা। তাহলে মিথ্যা কি কখনো জ্ঞান হতে পারে? হতে পারে না। তাহলে এটা বচনিক জ্ঞান হতে পারবে না। তাহলে প্রথম শর্ত হওয়ার জন্য বচনটিকে অবশ্যই সত্য হতে হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট শর্ত যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশ্বাসের শর্ত, অর্থাৎ বচনটি যে সত্য তার ওপর জ্ঞাতাকে বিশ্বাস থাকতে হবে। যেমন সন্তু জানে 2 + 2 4 হয়, বা সন্তু জানে 3 + 3 6 হয়। দেখো তার মানে 3 + 3 যে 6 হয়, অর্থাৎ এই পি এর ওপর জ্ঞাতা অর্থাৎ সন্তু মানে এস এর বিশ্বাস রয়েছে, ঠিক আছে, সে মানছে। যদি সন্তুর এখানে সন্দেহ থাকতো, অর্থাৎ জ্ঞাতার যদি এখানে সন্দেহ থাকতো, তাহলে এটা কি জ্ঞান হতে পারতো? সন্দেহ তো কখনো সঠিক জ্ঞান দেয় না, বা সন্দেহ তো কখনো জ্ঞান হতে পারে না, তাই তো? তাহলে এই কারণে বিশ্বাস থাকতে হবে জ্ঞাতার। অর্থাৎ এই শর্তের দ্বারা জ্ঞাতা আর জ্ঞেয় বস্তুর সাথে মধ্যেকার একটা সুদৃঢ় সম্পর্ককে স্থাপন করে, ঠিক আছে। সুতরাং দ্বিতীয় শর্ত হওয়ার জন্য কি হতে হবে? জ্ঞাতার বিশ্বাস থাকতে হবে সেই বচনটির ওপর, তবেই দ্বিতীয় শর্ত হবে। আবার বলছি, এই দুটো শর্ত কিন্তু আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত নয়, ঠিক আছে। তৃতীয় যে শর্ত সেটা হচ্ছে প্রমাণের শর্ত, অর্থাৎ এই বচনটি যে সত্য তার সপক্ষে উপযুক্ত প্রমাণ থাকতে হবে। এবার বলবো প্রমাণ করব কি করে? দেখো, প্রমাণ করার জন্য আমাদের রয়েছে প্রত্যক্ষ, অনুমান, শব্দ এবং আত্ম অনুভব। এর দ্বারা আমরা প্রমাণ করতে পারি বচনটি সত্য না মিথ্যা। যেরকম আমি যদি বলি উদাহরণ হিসাবে যে ধরো আকাশে মেঘ করেছে, এই মেঘ দেখে অনুমান করতে পারে আমাদের ছাতা নিয়ে বেরোতে হবে, ঠিক আছে, এটার জন্য একটা প্রমাণ দিলাম। বা যদি আবার যদি আগের উদাহরণটা নিয়ে আসি, রাম জানে বা শ্যাম জানে 2 + 2 4 হয়, এটা কি অনুমান? ঠিক আছে, এটা অনেক জায়গায় তুমি প্রমাণ করে এসছো, দেখেছো সব জায়গায় 2 + 2 4 হয়, এই জন্য তুমি বলতে পারছো না চোখ বন্ধ করে না 2 + 2 মানে 4 হবেই, ঠিক আছে। এই যে হবেই তার মানে তুমি প্রমাণ করতে পারছো বা বিশ্বাসও করছো এবং প্রমাণও করতে পারবে সব জায়গায় এটা হয়েছে, ঠিক আছে, তখন এটা কিন্তু তৃতীয় শর্ত মানছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই যে তিনটে শর্ত হচ্ছে, অর্থাৎ বিশ্বাস, সত্যতার শর্ত, বিশ্বাসের শর্ত এবং প্রমাণের শর্ত, এই যে তিনটে শর্ত মিলিয়ে হচ্ছে পর্যাপ্ত শর্ত, ঠিক আছে। এই তিনটে শর্ত হলেই বা খাটলেই তখনই কিন্তু বাচনিক জ্ঞান হবে। দুটো শর্ত হলো, একটা শর্ত হলো না, তখন কিন্তু বাচনিক জ্ঞান হবে না, ঠিক আছে। আশা করি বাচনিক জ্ঞানটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করো, তাহলে ভালো লাগবে আমার। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তার আগে বলে নিই, স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার কিন্তু, ঠিক আছে। যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে হয় তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ।